শ্রাবন্তী shakib khan এর সঙ্গে বেশ ভালো একটি জুটি। শিকারি সিনেমাটির মাধ্যমে shakib khan এর সঙ্গে জুটি বেঁধে শ্রাবন্তী যেমন আলোকিত হয়েছে, পাশাপাশি shakib khanও নতুন একটি গণনায় প্রবেশ করেছিল। একরকমের অভিনয় দেখে শাকিব ভক্তরা যখন একটু শাকিবের উপরে বিরক্ত, তখনই শ্রাবন্তীর সঙ্গে শিকারি সিনেমাটির মাধ্যমে নতুন একটি মাইলফলক অর্জন করেছিল shakib khan, এবং কি shakib khan এর ভক্ত শ্রাবন্তীও। কিছুদিন আগে কলকাতাতে যে অনুষ্ঠান হয়েছিল সেখানে কিন্তু শ্রাবন্তী উপস্থিত ছিল। সেখানে দরদের ট্রেলার উপভোগ করেছে শ্রাবন্তী। এবার একটি বেসরকারি সংবাদ মাধ্যমে শ্রাবন্তী বলেছে, আমি shakib khan এর দরদ সিনেমাটির জন্য অপেক্ষা করছি। বাংলা সিনেমা এগিয়ে যাক, সেটা আমরা সবাই চাই। এপার বাংলা ও ওপার বাংলা মিলে কাজ করুক এবং বাংলা সিনেমা বিশ্বমানের হোক, সে যে বাংলারই হোক না কেন। আমরা সবসময় বাংলার পাশে আছি এবং বাংলা সিনেমার পাশে আছি। দরদ সিনেমাটি নিয়ে শুভকামনা জানিয়েছে শ্রাবন্তী, এবং কি তিনি নিজের দেশেই সিনেমাটি উপভোগ করতে চায়। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।